একটানা ১২ দিন ছুটি কাটানোর পরে আজকে আমরা ফার্স্ট অফিস করছি। আর ফার্স্ট অফিস অবশ্যই স্পেশাল হয়ে থাকে, এটা আমরা সবাই জানি। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক অনেক ভালো আছি। ফার্স্ট দিন অফিস করতে এসে ভাবলাম একটু ঘোরাফেরা করি। আর রাজশাহী মানেই তো ঘোরাফেরার জায়গা, ঘোরাফেরা ছাড়া রাজশাহীতে অন্য কিছুই আপনি পাবেন না। ঘোরাফেরা করলে আপনার মনটা অনেক অনেক সুন্দর হয়ে যাবে। রাজশাহী শহরের সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। রাজশাহী শহরের রাস্তাঘাট সবচাইতে বেশি সুন্দর লাগে আমার কাছে। আমি যখনই সময় পাই তখনই একটু ঘোরাফেরা করি রাজশাহী শহরের মধ্যে বিভিন্ন রাস্তাঘাটে। দীর্ঘদিন ছুটি কাটানোর পরে আমি এবং মুস্তাফিজ ভাই ভাবছিলাম যে আমরা একটু ঘোরাফেরা করি আজকে, কারণ আজকে ফার্স্ট অফিস, কোনো কাজ করব না। গ্রামে থেকে আমার চেহারাটা অন্যরকম হয়ে গিয়েছে, আপনারা বুঝতে পারছেন। ইউসেফ বাংলাদেশ হচ্ছে আমাদের একটি কোম্পানি। এই কোম্পানিতে আমাদের বিশাল বিশাল কর্পোরেট কানেকশন দেওয়া আছে। আর আমরা কিন্তু প্রতি মাসেই এখানে একবার ভিজিটে আসতে হয়। আর ইউসেফ বাংলাদেশে আসতে সবচাইতে বেশি ভালো লাগে, এখানকার টিচার থেকে শুরু করে সবাই খুব আন্তরিক। আর এইটার পরিবেশটা আসলে অনেক অনেক সুন্দর লাগে আমার কাছে। এই জন্য আমরা প্রায়ই এই ইউসেফ বাংলাদেশে চলে আসি এবং এইখানে এসে আমরা কিছু সময় পার করি। এদিকে মোস্তাফিজ ভাই আর আমি অলরেডি ইউসেফ বাংলাদেশের মধ্যে ঢুকে গেছি। যেয়ে দেখি আমাদের কপালটাই খারাপ, কারণ প্রিন্সিপাল স্যার নেই। স্যারের সঙ্গে দেখা করতে মেনলি এসেছিলাম। ইউসেফ বাংলাদেশে যাদেরকে ট্রেনিং করানো হয় তারা কিন্তু অবশ্যই বেশিরভাগই মহিলা মানুষ হয়ে থাকে। তারা সেলাই মেশিনের কাজ থেকে শুরু করে বিভিন্ন হাতের কাজ এখানে শেখানো হয় এবং এইখানে ফ্রিতে সবকিছু শেখানো হয়, বরং তাদেরকে টাকা দেওয়া হয়। এই জন্য মানুষ আরও আগ্রহ সহকারে কিন্তু এইখানে শিখতে আসে। আমরা যারা ট্রেনিং করছিল তাদের সঙ্গে কিছু সময় কথা বললাম এবং আমাদের যেগুলো কাজকর্ম ছিল তাদেরকে বুঝিয়ে বললাম। অলরেডি মিটিং শেষ করে আমরা কিন্তু নিচে নেমে গেছি যে আমরা কিছু সময় আরেকটু নিরিবিলি এলাকায় যাব এবং ঘোরাফেরা করব। আপনাদেরকে আগেই বলেছি যে ইউসেফ কিন্তু অনেক অনেক সুন্দর একটি প্রতিষ্ঠান, এইখানে গেলে আপনার মনটা ভরে যাবে। ইউসেফ কিন্তু একটি এনজিও প্রতিষ্ঠান, এটি একটি বিদেশি সংস্থা। এটি সাধারণত জনসাধারণের জন্য সহযোগিতামূলক বা স্বেচ্ছাসেবক বলতে পারেন। আমরা ভাবছিলাম রোদের মধ্যে একটু হাঁটাহাঁটি করি, অনেক দিন থেকেই তো হাঁটাহাঁটি করা হয় নাই। বাসায় গিয়ে অনেক অনেক সময় পার করেছি ঘুমিয়ে ঘুমিয়ে। আমি আর মুস্তাফিজ ভাই অলরেডি কিন্তু আমরা যাচ্ছি একটি টং দোকানে। টং দোকানে বসবো, একটু চা খাবো আমরা। এইখানে কিন্তু এর আগে একবার এসেছিলাম। এইখানে একটি খালা আছে, খালা দোকান করে। খালা কিন্তু খুবই খুবই আন্তরিক ছিল, আমাদের দেখে খুব খুশি হয়েছিল। অনেক দিন পরে এসেছি আমরা। এই নিরিবিলি জায়গায় বসে থাকতে আমাদেরও অনেক অনেক ভালো লাগছিল। সো গাইজ, আজকে এ পর্যন্তই, বেশি টাইম হয়তো
সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি সবার জন্য। আর আমাদের ভিডিওটি কেমন লেগেছে একটু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আমাদের ভিডিও।